মাশাআল্লাহ, ফরিদ ভাইয়ের বাসা এটা।
এই যে ওই যে ভাইয়া মাছ ধরার জন্য নেমে গেছে। এরা কি করছে একটু দেখি। এই ভাবিরা, আপনারা কি করতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করছি দেখো, আমরা এখানে কি থানকুনি বলে, বইয়ের ভাষায় বলে থানকুনি, তোমাদের চিটাঙ্গের ভাষায় বলে আমাদের
কি করছেন এখানে? আচ্ছা, আমাদের চিটাগাং
আমাদের চিটাঙে থানকুনি পাতা বলে।
তোমাদের তারা বলে আদামনি,
ভাবি, আপনাদের বাসায় কি বলে যে?
আদামনি বলে, তোমাদের ভাষায় বলে আদা গুনগুনি, ঢাকার ভাষায় বলে থানকুনি।
আর আমাদের বাসায় ঢাকা বাসায় থানকুনি।
হুম,
এগুলা কি সত্যি সত্যি খাবেন নাকি ভাবি?
সত্যি সত্যি খাবো, খেয়ে দেখাবো নাকি?
আসসালামু আলাইকুম। আজকে উইকেন্ডে আমরা রওনা দিচ্ছি ফরিদ ভাইয়ের বাসায়, যে আমাদের এখানে অনেক বড় ব্যবসায়ী। তো ইনশাল্লাহ দোয়া করবেন। ফরিদ ভাই আমাদেরকে ইনভাইট করছে, নতুন বাড়ি নিচে উনি।
আমরা দুপুরের দাওয়াতে যাচ্ছি। এখন হচ্ছে প্রায় দুইটা বাজে, সোয়া দুইটা না ফাহিমের আব্বু?
হুম,
তো অনেক দূরে ভাইয়ার বাসা আমাদের বাসা থেকে, প্রায় চল্লিশ মিনিট লাগবে না?
Fifty five minute, পঞ্চান্ন।
fifty five মিনিট, হ্যাঁ ফিফটি ফাইভ লাগবে। তো আমরা রওনা দিয়েছি ভাইয়াদের বাসায়, প্রথমবার যাচ্ছি, নতুন বাসা নিচে। তো বাসাটা আপনাদের সাথে শেয়ার করব।
ট্রিপ টু ফরিদ ভাই।
আমার মেহেক ঘুমাচ্ছে আজকে। মেহেক হচ্ছে গোল পড়েছে, এই যে চেন চেন পড়েছে, হাতে হচ্ছে হাতের চুড়ি পড়েছে, চেন পড়েছে, আর হচ্ছে এই যে নুপুর পড়েছে, ছোট ছোট পায়ের মধ্যে নুপুর পড়েছে। এই যে প্রথমবার পড়ছে আজকে নুপুরগুলা, মাশাল্লাহ।
আমার
হুম, ঘুমাচ্ছে, রোদ পড়ছে আমার মেয়ের চোখে।
তো
আবু, একটা গাড়ি পাস করছে না, ক্রাশ করছে।
এদিকে তিশা মামুনির সামনে, আর এদিকে আমার সাফওয়ান, আমার সাফওয়ানও গোল পড়ছে, হাতে ব্রেসলেট। রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক নাইস লাগতেছে আমার সাফওয়ানকে, কিন্তু মারাত্মক লাগতেছে সাফওয়ান আপনিকে।
মারাত্মক, কিন্তু মারাত্মক।
In a quarter mile, turn left onto Route.
চলে আসছি আমরা ভাইয়ার বাসায়।
এই যে এটা নেবার ঢুকতেছি আমরা এখন।
ওকে, আমরা ঢুকছি ভাইয়াদের বাসায়। এটা হচ্ছে ভাইয়াদের নেবার।
সুন্দর আছে, অনেক নাইস।
হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক নাইস। ওয়াও, বাসাগুলো সব সুন্দর সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
হুম
আমেরিকার ফ্লোরিডাতে বাসাগুলা ভীষণ সুন্দর দেখতে, আসলে মন ছোঁয়ার মতো। তো এক এক নেবারের বাসা হচ্ছে এক এক রকমের, এক এক রকমের ডিজাইন। সবারই স্বপ্ন থাকে একটা সুন্দর বাড়ি হবে। তো ভাইয়ারা এই নেবার থেকে অনেক সুন্দর একটা বাসা নিয়েছে। আমি যতটুকু পারি আপনাদেরকে বাসাটা ঘুরে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ।
One minute.
Location দেখাচ্ছে আর ওয়ান মিনিট না পাইমেন আব্বু।
হুম ঠিক আছে।
ভাইয়ার নেবারটা ভীষণ সুন্দর মাশাআল্লাহ।
হুম
ফাইনালি আমরা চলে আসছি ভাইয়ার বাসায়। মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর একটা বাসা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ভাইয়ার বাসা। সামনে যে ভাইয়াকে দেখা যাচ্ছে ওনার বাসা, এটা নিজ বাড়ি। তো গাড়ি পার্ক করে আমরা হচ্ছে এখন বাসায় ঢুকবো।
মাশাআল্লাহ, ফরিদ ভাইয়ের বাসা এটা। আসসালামু আলাইকুম। ভাই আসছে, ফরিদ ভাই আসছে।
ভাইয়া আমাদেরকে রিসিভ করার জন্য চলে আসছে।
ফরিদ ভাইয়ের বাসায় আমরা আসছি। খুব সুন্দর নেবার এটা।
ভাইয়া আমাদের সাথে সাথে আরও অনেক ফ্যামিলিকে দাওয়াত করেছে। তো আমরা আসা মাত্রই হচ্ছে একটু হালকা নাস্তা করছি এখন। অনেক রকমের নাস্তা বানাইছে ভাবি। ভাইয়ার হচ্ছে দুই ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ ওনাদের সুখী পরিবার। তো আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, সব সময় যেন ওনার বাচ্চাদেরকে নিয়ে ওনারা হ্যাপি থাকে। যতগুলা পরিবার আসছে সবগুলার গাড়ি হচ্ছে এখানে পার্কিং করা হয়েছে, পার্কিং করার আর জায়গা নাই। তো সব গেস্টরা চলে আসছে। এখন হচ্ছে আমরা সবাই একসাথে দুপুরের খাবার খাবো।
ভাবি নিজ হাতে আমাদের জন্য অনেক মজার মজার রান্না করেছে। তো কি কি রান্না করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চার ধরনের হচ্ছে ভর্তা বানাইছে, সাথে হচ্ছে সালাদ, সাদা রাইস, আর হচ্ছে চিকেন বিরিয়ানি, গরুর মাংস, চিকেন মিক্স সবজি, রূপচাঁদা মাছ ফ্রাই করেছে, আর হচ্ছে চিংড়ি মাছ, ডিম। আরেকটা হচ্ছে খাবার স্কিপ হয়েছে, সেটা সেটা হচ্ছে মলিবাবি আমাদের সবার জন্য কোরাল মাছ রান্না করে নিয়ে আসছে ফ্রেশ।
মামনি কেমন আছো? কি নাম মামা আপনার নাম? What is your name? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস নেম, নাইস নেম।
আলহামদুলিল্লাহ আমরা সবাই দুপুরের খাবার খেয়েছি, অনেক মজা হয়েছে সব খাবারই। অনেক অনেক ধন্যবাদ ভাবিকে আর হচ্ছে ভাইয়াকে আমাদেরকে ইনভাইট করার জন্য। তো আজকে আমি অনেক সুন্দর একটা শাড়ি পরেছি আর হচ্ছে গোল্ডও পরেছি সাথে। পেঁয়াজি কালারের শাড়ি আমার ভীষণ পছন্দের। আপনাদের কার কার এই কালারটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। খাবারের পর এখন আপনাদের সাথে শেয়ার করব ভাবির অনেক সুন্দর বাসাটা।
এটা হচ্ছে ভাবির বেডরুম, মাস্টার বেডরুম। এদিকে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর ভিউ। ওই দিক দিয়ে হচ্ছে ওয়াশরুম আছে, তারপর হচ্ছে দুটো দুটো ক্লোজেট। এই দিক দিয়ে হচ্ছে একটা রুম।
আর হচ্ছে এদিক দিয়ে একটা রুম। এই বাসাটা হচ্ছে থ্রি বেডের, থ্রি বেডরুম। এটা হচ্ছে বাসার ব্যাক সাইড। তো এদিকে দেখতে কেমন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি।
ওই যে ভাইয়া মাছ ধরার জন্য নেমে গেছে।
ভাই এখনো মাছ পাই নাই, মাছ পাওয়ার জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা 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 ভাবি,
এই ভাবিকে খুব সুন্দর লাগতেছে শাড়িতে, খুবই নাইস লাগতেছে।
thank ইউ ভাবি। বলেন তো ওই যে মাছ কখন ধরবেন?
আমাকে বলতে বলতেছেন আসসালামু আলাইকুম, মাছের দাওয়াত, মাছ পাই আর না পাই, মাছ এখন আমরা ধরা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ মাছ ধরবো।
ইনশাল্লাহ
মাছ ধরার পরে আমরা আবার লাইভে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
Thank you ভাবি, thank you so much. এরা কি করছে একটু দেখি। এই ভাবিরা, আপনারা কি করতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করছি দেখো, আমরা এখানে কি থানকুনি বলে, বইয়ের ভাষায় বলে থানকুনি, তোমাদের চিটাঙ্গের ভাষায় বলে আদা গুনগুনি,
কি করছেন এখানে? আচ্ছা, আমাদের চিটাগাং,
আমাদের চিটাঙে থানকুনি পাতা বলে।
তোমাদের
আপনাদের বাসায় কি বলে যে?
হানি হানি
আদামনি বলে,
আর আমাদের বাসায়
H O N Y,
তোমাদের ভাষায় বলে আদা গুনগুনি,
কি ঢাকা বাসায়
এটার পানি।
ঢাকার ভাষায় বলে থানকুনি।
থানকুনি।
হুম,
তো এগুলা কি সত্যি সত্যি খাবেন নাকি ভাবি?
সত্যি সত্যি খাবো, খেয়ে দেখাবো নাকি?
ভাইয়া মাছ কি আসবে?
সমস্যা হলো এখানে দুনিয়ার ময়লা, ক্লিন থাকলে মাছটা পাওয়া যেত।
আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকগুলো ময়লা, একটু দূরে করে মারতে হবে আর কি, না ভাইয়া?
মাছটা সামনে থাকে কিন্তু ময়লার জন্য আটকে গেছে।
ও, পিছন থেকে দেখতে ভাইয়ার বাসাটা এরকম, অনেক সুন্দর একটা জায়গা, পাশে হচ্ছে লেক। এখানে বসলে মনটা শান্ত হয়ে যায়, অটোমেটিক মনটা ভালো হয়ে যাবে আর কি।
ইনি হচ্ছে ফরিদ ভাইয়া, এই সুন্দর বাসাটা হচ্ছে ওনার। তো ঘুরে ঘুরে দেখাচ্ছে উনি ফাহিমের আব্বুকে, আমাদের সবাইকে ওনার বাসাটা।
বাসার পেছনে আর কি, লেকটা অনেক সুন্দর। ফরিদ ভাইয়ের বাসার পিছনে ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আজকের দিনটা অনেক ভালো কেটেছে মাশাআল্লাহ, সবাই অনেক আনন্দ করেছি ভাইয়া ভাবির বাসায়। আসলে নতুন বাসার মধ্যে আমরা সবাই অনেক আনন্দ করেছি এবং বাসাটা আমাদের সবারই অনেক ভালো লেগেছে। অনেক সুন্দর একটা বাসা ভাইয়া ভাবির। তো আবার বাসায় আসার সময় ভাবি খাবার প্যাকিং করে দিয়েছে, তো সাথে খাবার নিয়েও আসছি। আপনারা সবাই ভাবি ভাইয়ার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আর হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।